আমাদের টাঙ্গাইলে এমন অনেক অনেক রেসিপি আছে যেগুলা অন্যান্য জেলার লোকজন চেনেই না, খাবে তো দূরের কথা, মানে তারা এগুলা নামই শুনে প্রথম প্রথম মনে হয়। যেমন আমার হাজব্যান্ড, উনি এই জিনিসগুলো মানে কখনো দেখেইনি। তো আজকে আমি তৈরি করে দেখাবো পিঠালি, যা আমাদের টাঙ্গাইলে বহুত জনপ্রিয়, এটা সবাই অনেক পছন্দ করে। পিঠালি রান্না করার জন্য আমি এখানে মূলার শাক নিয়েছি। মুলার শাক কুচি কুচি করে কেটে এটা আমি ভাপ দিয়ে নিব, হালকা লবণ দিয়ে ভাপ দিয়ে নিব। তারপর পাতিলে তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব ভালোভাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব জিরা বাটা আর রসুন বাটা। এক চামচ করে জিরা বাটা রসুন বাটা দিয়ে নিয়েছি। এরপর জিরা আর রসুন বাটাও ভালোভাবে আমি ভেজে নিব পেঁয়াজের সাথে। তারপর হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে আমি চিংড়ি মাছ কষিয়ে নিব। রান্না সব কষানো হয়ে গেলে দেখি আমার মানে ভিডিওই ওপেন করে নিই। তারপর আবার ভিডিও ওপেন করে দিয়েছি। তারপর এই চিংড়ি মাছ আর শাকটা কষিয়ে পানি দিয়ে ঢেকে দিব। তারপর আমার এই রেসিপির মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া এখানে আমি হাফ কাপ নিয়েছি। এতে পানি মিশিয়ে তারপর আমি পুরো চালের গুঁড়া, পানি মেশানো চালের গুঁড়াটি এই পিঠালিতে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর এটা অনেকটা ঘন হয়ে আসবে, একদম ঘন হয়ে আসবে স্যুপের মতো। এরপর আমি আবারও হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে আর লাস্টে একটু জিরে দিয়ে সুন্দর করে বাগার দিয়ে নিব। এই বাগারের মাধ্যমে এই পিঠালির মেইন স্বাদটা প্রকাশ পায় আর কি। এটা খেতে এত টেস্ট, মানে এত মজা, যারা খায়নি তারা আসলে বুঝবে না। আর আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন আর দেখবেন যে এটা আসলেই কতটা টেস্টি। জাস্ট দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, আর কালারটা জাস্ট মানে অসাধারণ, খেতেও তেমনই অনেক মজার। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।